মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর গন্ডগোলের ঘটনায় পুলিশের হাতে ধৃত জেল হেফাজতে থাকা 22 জন অভিযুক্ত জামিনে মুক্তি পেলেন শুক্রবার। আর মুক্তি পেয়ে তারা মালদা জেলা সংশোধনাগার থেকে বেরিয়ে আসতে তাদের গলায় ফুলের মালা পরিয়ে সাদর অভ্যর্থনা জানালেন জেলা বিজেপি নেতৃত্ব। জামিনে মুক্তি পাওয়ার আনন্দে তাদের মুখ মিষ্টি করিয়ে জেলা সংশোধনাগারের সামনেই ভারত মাতা এবং জয় শ্রীরামের নামে ধ্বনি দিলেন বিজেপির নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সদস্য নীলাঞ্জন দাস সহ অন্যান্যরা।
জানেন যে গত 27শে মার্চ মোথাবাড়িতে জেহাদিদের আক্রমণে আমাদের হিন্দু যে ঘর বাড়ি দোকানপত্র ছিল সব ভাঙচুর হয়েছিল। এই অপদার্থ পুলিশ প্রশাসন আমাদের ভারতীয় জনতা পার্টির চাপে সেই জেহাদিদের গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। কিন্তু সেখানে যিনি মন্ত্রী আছেন, সেই মন্ত্রীর নির্দেশে তারা সেখানে ব্যালেন্স করার জন্য হিন্দু পরিবারের 22 জন 23 জন পরিবারের আমাদের দাদা ভাইদের গ্রেপ্তার করেছিল। ভারতীয় জনতা পার্টি প্রথম থেকেই তাদের সঙ্গে ছিল, তাদের পাশে ছিল। আজকে খুব আনন্দের দিন, দীর্ঘ লড়াইয়ের পর আজকে তারা এখানে ছাড়া পেয়েছে, মহামান্য আদালতের নির্দেশে তারা ছাড়া পেয়েছেন এবং এই লড়াই আগামী দিনেও চলবে। এবং আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার যে সদস্যা এখানে মোথাবাড়িতে যিনি আছেন তাকে বার্তা দিতে চাইছি, আগামী যে 2026-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যালটের মাধ্যমে আপনাকে পর্যদস্ত করব। এবং আজকে আমাদের এই যে 23টা পরিবারকে যে 2.5 মাস ধরে যে আপনারা জ্বালিয়ে রাখলেন, পরিবারের মা বোনেদের যে জ্বালিয়ে রাখলেন, তার প্রতিটি বদলা আপনার ব্যালটের মাধ্যমে গণতান্ত্রিকভাবে আপনার কাছ থেকে আমরা নেব। এই বার্তা আপনাকে আমরা দিয়ে রাখলাম, আপনি সজাগ থাকুন। ধন্যবাদ।